আপনি কি স্বল্প মূল্যে একটি আকর্ষণীয় মডেল ড্রেসিং টেবিল খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন সেটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় এবং সিম্পল ডিজাইনের। যারা সিম্পল ডিজাইনে ড্রেসিং পছন্দ করেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি দেখানো যাক। এটি হলো একটি মেহগনি কাঠের ড্রেসিং টেবিল। তো দেখতে পাচ্ছেন বাম পাশে একটি পিলার রয়েছে, মাঝখানে একটি গ্লাস রয়েছে, নিচে একটি পাল্লা এবং একটি ড্রয়ার রয়েছে এবং সাইডে রয়েছে আরেকটি পাল্লা। তো ডিজাইনটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সাইডে আরেকটি রয়েছে পাল্লা। তো এখানে আপনার যাবতীয় জিনিসপত্র রাখতে পারেন। এটি হলো মেহগনি কাঠের। তো এটির মূল্য মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন আমাদের ঠিকানায় দেওয়া রয়েছে স্ক্রিনে। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।